আফ্রিকার বৃহত্তম দেশ আলজেরিয়া। প্রায় দুই দশমিক চার মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই দেশ। মরক্কো ও টিউনিশিয়ার মধ্যবর্তী এই অঞ্চলে রয়েছে প্রাচীন রোমান সাম্রাজ্যের ধ্বংসাবশেষ, যা পর্যটকদের মুগ্ধ করে। ভূমধ্যসাগর জুড়ে ইউরোপের মুখোমুখি এই দেশটিতে রয়েছে বিস্তৃত মরুভূমি ও বৈচিত্র্যময় পর্বতশ্রেণী। আলজেরিয়া জুড়ে বিস্তৃত রয়েছে পৃথিবীর বৃহত্তম ও উত্তপ্ত মরুভূমি সাহারা, যেখানে চারিদিকে নজরে আসে নুড়ি পাথর আর বালির সমুদ্র। মরুভূমি এলাকা হওয়ায় আলজেরিয়াতে জলের বড়ই অভাব। দু হাজার আট সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত এই দেশে কোনো বৃষ্টিপাতই হয়নি। তাই সেখানকার মানুষ জলকে সোনার চেয়েও বেশি মূল্যবান মনে করেন। আলজেরিয়ার ঘরদাইয়া প্রদেশে উত্তর সাহারা মরুভূমির উপত্যকায় অবস্থিত একটি শহর হল মাজাব। ওপর থেকে দেখলে খুব সুন্দর দেখায় এই শহরকে। সেখানকার রাস্তাগুলো গোলকধাঁধার মতো, আর এই সমস্ত রাস্তায় পথ হারিয়ে ফেলার সম্ভাবনা খুব বেশি। মাজাব শহরটিতে প্রায় তিন লক্ষ ষাট হাজার মানুষের বসবাস রয়েছে। এই শহরের বাড়িগুলির দেওয়ালের বিভিন্ন অংশে নীল রং করা, আর সেখানকার লালচে দালানগুলি দুর্গের মতো দেখতে। মাজাব শহরকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দিয়েছে ইউনেস্কো। তবে মাজাব ট্যুরিজম বোর্ডের আইন খুব কড়াকড়ি। দর্শনার্থীদের বিভিন্ন বিষয়ে নিষেধাজ্ঞা রয়েছে মাজাবে। অনেকেই বাড়ি থেকে বেরোলে সেলফি তুলে থাকেন, আর বেড়াতে গেলে তো আর বলতেই হয় না। তবে মাজাব শহরে সেলফি তোলা নিষেধ। সেখানে আলজেরিয়ান সহ সমস্ত দর্শনার্থী স্থানীয় গাইড সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরতে পারে, কিন্তু ছবি বা সেলফি তুলতে পারবে না, এমনটাই নির্দেশ সেখানকার বোর্ড কর্তৃপক্ষের। ইসলামিক এই দেশে কোনো ওয়েস্টার্ন পোশাক পরারও অনুমতি নেই। সেখানে অশ্লীল পোশাক পরলেই শাস্তি দেওয়া হয়। তাই সেখানকার নারীরা প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বেরোয় না, আর বেরোলে বোরখা ও হিজাব পরিধান করেন। এছাড়াও এই স্থানে মোবাইল ফোন ব্যবহার করা ও তামাকজাত দ্রব্য গ্রহণ করার বিষয়ে নিষেধাজ্ঞা রয়েছে। মরুভূমির এই দেশে প্রচুর খেজুর গাছ হয়। সেখানকার মানুষ এই খেজুর থেকে এক ধরনের কফি উৎপাদন করে থাকে। আলজেরিয়াতে খেজুর গাছ কেটে ফেলার সঙ্গে মানুষকে হত্যার তুলনা করা হয়, আর এই কাজ একটি ক্ষমাহীন পাপ হিসেবে বিবেচিত হয় সেখানে। খেজুর গাছ সেখানে একটি পবিত্র গাছ হিসেবে বিবেচিত হয়। ফলে কেউ যদি ভুলবশতও কোনো খেজুর গাছ কেটে ফেলেন, তার জন্য তাকে শাস্তি পেতে হয়। ফলে এই স্থানে বেড়াতে যাওয়া পর্যটকদের সর্বদা সতর্ক থাকতে হয় বিভিন্ন বিধিনিষেধের কথা মাথায় রেখে। দেশ বিদেশের বিভিন্ন অজানা তথ্য জানতে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।